এক মুহূর্ত থামুন। আজ আমি আপনাকে এমন এক শক্তির কথা বলবো যেটা নেই আপনার মোবাইলে, নেই আপনার টাকার ভল্টে, এমনকি নেই আপনার চারপাশের মানুষজনের মধ্যেও, কিন্তু এটা আছে আপনার মধ্যেই। আর এই শক্তিটা যদি আপনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবন, আপনার অভ্যাস, আপনার ভবিষ্যৎ সবকিছু বদলে যাবে অচিন্তনীয়ভাবে। দিগন্তের ডাক আজ আপনাকে নিয়ে যাচ্ছি সেই শক্তির দরজায় যেটার নাম ডিসিপ্লিন। এটা শুধু নিয়ম মানা নয়, এটা হলো নিজের ভিতরে একটা অদৃশ্য ক্ষমতা তৈরি করা, যেখানে আপনি নিজে নিজেকেই জিতিয়ে দেন। আপনি যদি নিজের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চান, তাহলে এই অডিও বুকটি আপনার জন্য। আজ আমরা এমন কিছু কথা বলবো যা আপনি আগে কখনো এভাবে শোনেননি, কিন্তু শুনলেই আপনার ভেতরটা নড়ে উঠবে। চলুন শুরু করি দিগন্তের ডাকের সাথে এক নতুন পথ চলার গল্প। জীবনে একটা সময় আসে যখন আমাদের নিজের কাজগুলো নিজের কাছেই অপরিচিত মনে হয়। সকালে উঠব বলে ঠিক করি, কিন্তু উঠতে পারি না। নতুন কিছু শুরু করার প্রতিশ্রুতি দেই, কিন্তু দুদিন পরেই আগ্রহ হারিয়ে ফেলি। আমরা জানি আমাদের কি করণীয়, অথচ আমরা সেটা করি না। অনেকেই ভাবেন এটা তাদের দুর্বলতা, ইচ্ছে শক্তি কম, তারা যেন অন্যদের মতো শক্ত নন। কিন্তু সত্যি কথা হলো, এটা দুর্বলতা নয়, এটা হলো আমাদের মনের ভেতরে তৈরি হওয়া ছোট ছোট অভ্যাসের জট। এই জট যতদিন না খোলে ততদিন বড় কোনো পরিবর্তন আসে না। এখানেই আসে ডিসিপ্লিন, নিজের ভিতরে একটা নীরব শক্তি গড়ে তোলার প্রক্রিয়া। আপনি যদি নিজের জীবনে চোখ বন্ধ করে একটু ফিরে তাকান, দেখবেন সব সময় আপনার পাশে দুইটি পথ ছিল। একটি সহজ পথ যা সাথে সাথে স্বস্তি দেয়, আর একটি কঠিন পথ যা পরে এনে দেয় তৃপ্তি, শক্তি, উন্নতি। আমরা বেশিরভাগ সময় বেছে নিই প্রথম পথটি, কারণ সেটা কম চিন্তা চায়, কম পরিশ্রম চায়। কিন্তু ধীরে ধীরে আমরা সেই সহজ পথেই আটকে যাই, লক্ষ্য দূরে চলে যায়, এমনকি লক্ষ্য থাকার অনুভূতিটাও হারিয়ে যায়। এখানে একটা ছোট গল্প মনে পড়ে। একজন বৃদ্ধ কাঠুরিয়া প্রতিদিন সকালে নদীর ধারে গিয়ে বসতেন। কেউ জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি এখানে আমার দিনের প্রথম সিদ্ধান্ত নিতে আসি। লোকেরা বুঝতে পারত না। তিনি বলতেন, মানুষ ভাবে দিনের সিদ্ধান্ত হয় কাজের সময়, না, সিদ্ধান্ত হয় দিনের শুরুতে। আপনি সকালে যা ঠিক করেন, দিনের বাকি সময় আপনার মন ঠিক সেভাবেই কাজ করে। এই কথার মানে খুব সাধারণ। আপনার দিন শুরু হয় শৃঙ্খলা দিয়ে, এবং সেই শৃঙ্খলাই আপনাকে নিজের জীবনের চালক বানিয়ে দেয়। ডিসিপ্লিন আসলে কোনো কঠিন নিয়ম নয়, বরং এটা হলো নিজের প্রতি নেওয়া একটা নীরব সম্মান। যেমন আপনি যাকে ভালোবাসেন তাকে সম্মান করেন, ঠিক তেমনি নিজের জন্য নেন কিছু ছোট ছোট প্রতিশ্রুতি। যেমন, আজ পাঁচ মিনিট আগে উঠব, আজ দশ মিনিট মনোযোগ দিয়ে কাজ করব, আজ অযথা স্ক্রল কম করব। এই ছোট ছোট সিদ্ধান্তই আপনাকে বড় রূপান্তর এনে দেয়।
মানুষ ভাবে পরিবর্তন আসে বড় কাজ থেকে, না, আসে ছোট সিদ্ধান্ত থেকে। মনে রাখবেন, আপনি যখন নিজের মনকে একটা ছোট নির্দেশ দেন এবং সেটা পালন করেন, তখন আপনার ভেতরে এক ধরনের শক্তি তৈরি হয়। আপনি নিজেকে বলতে পারেন, হ্যাঁ, আমি নিজের কথা রাখি। আর যে মানুষ নিজের কাছে কথার মূল্য রাখে, তাকে কেউ থামাতে পারে না। আপনার ভেতরেও এই শক্তি আছে, শুধু আপনি সেটা ব্যবহার করছেন না। আপনার মন প্রতিদিন আপনাকে সিগন্যাল দেয়, একটু বদলে দেখো, একটু মনোযোগ দাও, একটু দৃঢ় হও। যখন এই সিগন্যালগুলোর দিকে কান দেন, তখন শৃঙ্খলা আপনার জীবনের অংশ হয়ে যায়। আর তখন আপনি আর জীবনকে টেনে নিয়ে যান না, জীবন নিজেই আপনাকে এগিয়ে নিয়ে যেতে শুরু করে। দিগন্তের ডাক আজ আপনার কাছে শুধু একটাই কথা বলতে চায়, আপনার জীবন বদলানোর জন্য আপনাকে নতুন মানুষ হতে হবে না, আপনাকে শুধু নিজের ভিতরের মানুষটাকে জাগাতে হবে। সেই মানুষটাই আপনার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় সম্ভাবনা। যখন আপনি নিজের ভিতরের শৃঙ্খলাকে গুরুত্ব দিতে শুরু করবেন, তখন লক্ষ্য আর স্বপ্নের মাঝে যেই দূরত্ব আছে সেটা ধীরে ধীরে কমতে থাকবে। আর আপনি হঠাৎ একদিন বুঝবেন, আপনি সেই মানুষ হয়ে গেছেন যাকে এক সময় আপনি দূর থেকে দেখে ভাবতেন, ইচ্ছে করি আমি ওর মতো হতে পারতাম। এটাই হলো শুরু, খুব ছোট কিন্তু খুব শক্তিশালী একটি শুরু। জীবনের সবচেয়ে বড় সত্য হল, আমরা সবাই নিজের ভেতরে একটি দ্বিতীয় মানুষকে লুকিয়ে রাখি। সেই মানুষটি শক্তিশালী, স্থির, আত্মবিশ্বাসী, কিন্তু সে সবসময় সামনে আসে না, কারণ আমাদের ভেতরের আরেকটি দুর্বল মানুষ প্রায়ই তাকে থামিয়ে দেয়। এই দুই মানুষের লড়াইয়ের মাঝেই তৈরি হয় আমাদের শৃঙ্খলা এবং আমরা যাকে অর্জন বলি। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বসতে যান, তখন মন হঠাৎ করে অন্য কিছু করতে বলে? ফোন দেখো, একটু ইউটিউবে যাও, কিছুক্ষণ সোশ্যাল মিডিয়া স্ক্রল করো। আসলে এটা আপনার মন না, এটা আপনার অভ্যাস, যা আপনাকে সহজ পথের দিকে ঠেলে দেয়। অভ্যাস মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী শক্তি। আপনার যে জায়গায় থাকা উচিত নয়, সেখানেও আপনাকে সে টেনে নিয়ে যেতে পারে, আর যেখানে আপনার থাকা উচিত সেখানে পৌঁছাতেও বাধা দিতে পারে। এই অভ্যাসকেই নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে বলে ডিসিপ্লিন, নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া। একজন যুবকের গল্প মনে পড়ছে। সে ঠিক করেছিল জীবনে বড় কিছু করবে, কিন্তু প্রতিদিন সকালে বিছানা ছাড়তেই তার আলসেমি লাগত। সে ভাবত, আজ না হয় একটু পরে উঠি, কাল থেকে ঠিক হব। একদিন সে একটি বৃদ্ধ মানুষের কাছে পরামর্শ নিতে গেল। বৃদ্ধ তাকে শুধু একটি কথা বলেছিলেন, তুমি সকালটা জিতলে পুরো দিনটা জিতে যাবে। সেই যুবক তখনও বুঝতে পারেনি কথাটার মূল্য, কিন্তু পরের দিন ঠিক করল, যাই হোক আজ পাঁচ মিনিট আগে উঠবে, শুধু পাঁচ মিনিট। এবং সেই পাঁচ মিনিটই তাকে বদলে দিল, কারণ সে প্রথমবার নিজের মনকে হারিয়ে নিজেকে জিতেছিল। সেই ক্ষুদ্র জয় তার মনে এত শক্তি তৈরি করল যে পরে সে নিজের জীবনটা নতুন করে সাজাতে পারল।
মানুষ ভাবে তারা বড় কিছু করতে পারে না কারণ তাদের ক্ষমতা কম। সত্যিটা অন্যরকম। তাদের ছোট ছোট জয়ের অভ্যাস নেই। ছোট জয়গুলোই জমে বড় শক্তিতে পরিণত হয়। আপনি যদি নিজের ভেতরের মানুষটাকে বদলাতে চান, তাহলে প্রথম কাজ হলো ছোট সিদ্ধান্তগুলো ঠিকভাবে পালন করা। যেমন আজ পনেরো মিনিট মনোযোগ দিয়ে কাজ করা, আজ দশ মিনিট হাঁটা, আজ পাঁচ মিনিট নিজের লক্ষ্যটি লিখে রাখা। আপনি যখন এই ছোট ছোট কাজগুলো করতে থাকবেন, তখন আপনার ভেতরের শক্ত মানুষটি সামনে আসতে থাকবে। ডিসিপ্লিন আসলে মনকে শক্ত করা নয়, মনকে পথ দেখানো। একজন ব্যস্ত মা দিনের মধ্যে নিজের জন্য সময় পান না। একজন ছাত্র পড়তে চায় কিন্তু মন ধরে না। একজন কর্মী কাজ জমিয়ে রাখে, তারপর স্ট্রেসে ভেঙে পড়ে। এই মানুষগুলো দুর্বল নয়, এরা শুধু নিজেদের মনকে ঠিকভাবে পরিচালনা করতে শেখেনি। মন সবসময় সহজ পথ বেছে নেয়, কিন্তু আপনি যখন শৃঙ্খলার মাধ্যমে তাকে একটু একটু করে প্রশিক্ষণ দেন, তখন মন আপনার সহকারী হয়ে যায়, শত্রু নয়। আপনি কি কখনো অনুভব করেছেন, মানসিক বিশৃঙ্খলা কখনোই কাজের বিশৃঙ্খলা থেকে আসে না, আসে আমাদের সিদ্ধান্তহীনতা থেকে। শৃঙ্খলা সেই সিদ্ধান্তহীনতাকে ভেঙে দেয়। আপনি ঠিক করেন, আজ আমি করব। আর যখন আপনি এই করব শব্দটাকে সম্মান করতে শেখেন, তখন আপনি শুধু নিজের কাজই করেন না, নিজের ব্যক্তিত্বকেও নতুন রূপ দেন। এ কারণে শৃঙ্খলাবদ্ধ মানুষরা অন্যদের থেকে আলাদা। তারা নিজের ভেতরেই এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে যেখান থেকে জীবনের কঠিন সময়গুলোকেও নিয়ন্ত্রণ করা যায়। তারা ভয় পায় না, তারা দেরি করে না, তারা ঠেকিয়ে রাখতে পারে নিজেদের মনকে, আর এটাই তাদের এগিয়ে নিয়ে যায়। দিগন্তের ডাক আপনাকে আজ একটা কথা বলতে চায়। আপনি যে মানুষটি হতে চান, সেই মানুষটি আপনার ভেতরেই রয়েছে। আপনি শুধু তাকে জাগানোর সুযোগ দেননি। শৃঙ্খলা হলো সেই চাবি যা আপনার সম্ভাবনার দরজা খুলে দেয়। আপনার ভেতরের মানুষটি অপেক্ষায় রয়েছে, আপনি কবে তাকে ডেকে উঠাবেন। আর একবার আপনি নিজের ভেতরের এই শক্তিটাকে চিনে ফেললেন, একবার আপনি নিজের মনকে ছোট ছোট জয়ে অভ্যস্ত করে ফেললেন, তখন কেউ, সত্যি কেউ আপনাকে আটকাতে পারবে না। কারণ তখন আপনি শুধু লক্ষ্য পূরণ করবেন না, আপনি নিজের রূপান্তরের যাত্রায় হাঁটতে শুরু করবেন।
মানুষ ভাবে শৃঙ্খলা মানে কঠোর হয়ে যাওয়া, নিজের মনের ওপর জোর খাটানো। কিন্তু আসলে শৃঙ্খলা হলো নিজেকে ভালোবাসার সবচেয়ে পবিত্র প্রকাশ। কারণ আপনি যখন নিজেকে নিয়ন্ত্রণ করেন, তখন আপনি নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করেন। আপনি নিজেকে সেই জায়গায় বসান যেখান থেকে জীবনকে নতুন আলোতে দেখা যায়। আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যা হাজার মানুষ জানেও না। শৃঙ্খলা জন্মায় চাপ থেকে নয়, জন্মায় সঠিক পরিবেশ আর সঠিক গল্পের মাধ্যমে।
একবার এক শিক্ষক তার ছাত্রদের বললেন, তোমাদের লক্ষ্য যত শক্ত, তোমাদের পরিবেশও তত শক্ত হতে হবে। তখন এক ছাত্র জিজ্ঞেস করল, স্যার, পরিবেশ কিভাবে আমাদের পরিবর্তন করে? শিক্ষক হাসলেন এবং একটি বীজ হাতে তুলে ধরলেন। বললেন, এই বীজটি যদি তুমি পাথরের ওপর রাখো, কোনোদিন গাছ হবে না। কিন্তু এটা যদি মাটির ভেতরে দাও, পানি দাও, আলো দাও, তখন এক সময় বড় গাছে পরিণত হবে। তারপর তিনি চুপ করে থাকা ছাত্রদের দিকে তাকিয়ে বললেন, তোমরাও তেমন। তোমরা যেখানে সময় দাও, যাদের সঙ্গে থাকো, যেসব অভ্যেস তোমাদের চারপাশে তৈরি, এগুলোই তোমাকে গাছ বানাবে বা পাথর বানিয়ে দেবে। এই একটি কথাই অনেকের জীবন বদলে দিয়েছে। কারণ সত্যি বলতে কেউ অক্ষম না, শুধু অনেকেই ভুল পরিবেশে আটকা পড়ে থাকে। শৃঙ্খলাবদ্ধ হতে হলে নিজের চারপাশের ছোট ছোট বিষয়গুলো ঠিক করতে হয়, যেমন ঘুমের সময়, কাজের টেবিলে সাফসূত্র ভাব, ফোনে নোটিফিকেশন বন্ধ রাখা, কিংবা প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের সঙ্গে নীরবে বসে থাকা। এই ছোট সিদ্ধান্তগুলো যোগ হয়ে মানুষের মানসিক প্রতিরোধ শক্তিকে তৈরি করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, জীবনে বড় সমস্যায় আমরা খুব সহজে মেনে নিই, কিন্তু ছোট কাজগুলোই করতে কষ্ট হয়? যেমন প্রতিদিন বই পড়া পাঁচ মিনিট, ব্যায়াম দশ মিনিট, কিংবা নিজের লক্ষ্যটা কাগজে লিখে রাখা। এগুলো আমরা ফেলে রাখি, কারণ মস্তিষ্ক বড় কাজের ভয় না পেলেও ছোট কাজের ধারাবাহিকতা সহ্য করতে পারে না। কিন্তু এই ধারাবাহিকতাই শৃঙ্খলার জন্ম দেয়। ধারাবাহিকতা হলো সেই অদৃশ্য শক্তি যাকে আপনি দেখতে পাবেন না, কিন্তু যার প্রভাব আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। একজন নারীর গল্প আছে। তিনি সবসময় বলতেন, আমার শৃঙ্খলা নেই, আমি পারি না। কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন সকালে শুধু তিন মিনিট, হ্যাঁ তিন মিনিট নিজের ডেস্ক গোছাবেন। প্রথমে এটাকে তিনি খুব গুরুত্ব দেননি, কিন্তু তিন মাস পর তিনি বুঝলেন তার জীবনটা বদলে গেছে। তার মন শান্ত, কাজগুলো নিয়মিত হচ্ছে, এমনকি তিনি নিজের স্বপ্নটা আবার লিখে রেখেছেন। কেউ তাকে জোর করেনি, কেউ তাকে চাপ দেয়নি। তিনি শুধু ছোট একটি কাজকে গুরুত্ব দিয়েছিলেন, যা তাকে নতুন রূপ দিল। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই নয় যে সবচেয়ে বেশি জানে, বরং সে যে নিজের মনকে সবচেয়ে সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারে। মন সবসময় দৌড়তে চায়, সবসময় ভয় পায়, সবসময় সহজ পথ বেছে নেয়। কিন্তু আপনি যখন প্রতিদিন তাকে একটু একটু করে শেখাতে থাকবেন, তখন সে আপনার বন্ধু হয়ে যাবে, আর কোনো কিছুই তখন অসম্ভব থাকবে না। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনার ভেতরের যে মানুষটি স্বপ্ন দেখে তাকে আপনার শৃঙ্খলা রক্ষা করতে সাহায্য করবে। কারণ শৃঙ্খলা আপনাকে ছোট কাজে শক্তিশালী করে, আর সেই শক্তি বড় কাজে আপনাকে অদম্য করে। আপনি যদি গতকাল অসম্ভব ভাবতেন, আজ তা সম্ভব করতে পারবেন, কারণ আপনি এখন নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেন। শৃঙ্খলা আপনাকে কষ্ট দেবে না, বরং আপনাকে সুরক্ষিত করবে, আপনাকে আগামী দিনে সাফল্যের জন্য প্রস্তুত করবে। এটাই শৃঙ্খলার সৌন্দর্য। এটি শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত থেকে, কিন্তু শেষ হয় আপনার জীবনকে মহৎ কিছুতে রূপান্তরিত করে।
আর যখন এই রূপান্তর আপনার জীবনে শুরু হয়ে যায়, তখন আপনি আর আগের মানুষটি থাকেন না, আপনি হয়ে যান আপনার নিজের সেরা সংস্করণ।
জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ ভাবে, আমি কি সত্যিই পরিবর্তন হতে পারবো? আমি কি সত্যিই নিজেকে বদলাতে পারবো? এই প্রশ্নগুলো হঠাৎ আসে না, আসে বারবার চেষ্টায় ব্যর্থ হয়ে, বারবার সিদ্ধান্ত নিয়ে আবার ফেলে রেখে, নিজের উপর ভরসা কমে গেলে। কিন্তু দিগন্তের ডাক আপনাকে আজ যে সত্যের সামনে দাঁড় করাতে চায় তা হল, পরিবর্তন কখনো এক লাফে হয় না, হয় ধীরে ধীরে, খুব নীরবে, খুব ভিতর থেকে। আপনি যখন প্রতিদিন একটু ভালো হতে থাকেন, তখন একসময় নিজেই টের পান আপনার বদলে যাওয়া মানুষটি কত শক্ত। একজন বৃদ্ধ কাঠমিস্ত্রির গল্প আছে। তিনি প্রতিদিন কাঠ কাটতেন, কিন্তু একদিন অসুস্থ হয়ে পড়ায় কয়েক সপ্তাহ কাজ করতে পারেননি। ফিরে এসে দেখলেন তার কুঠার আর আগের মতো ধারালো নয়। তিনি ঘন্টার পর ঘন্টা চেষ্টা করলেন, কিন্তু কাঠ কাটতে কষ্ট হচ্ছিল। তখন তার ছেলে বলল, বাবা, তুমি কুঠারটা ধার দাও। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, সময় কোথায়? কাঠই কাটতে পারছি না, ধার দেব কিভাবে? ছেলে হাসল এবং বলল, বাবা, ধার না দিলে কাঠ কখনো কাটবে না। এই ছোট বাক্যই আমাদের জীবনের প্রতিচ্ছবি। আমরা নিজের মনকে ধার দিই না, নিজের শরীরকে যত্ন দিই না, নিজের লক্ষ্যকে সঠিকভাবে সাজাই না। তারপর ভাবি, কেন আমাদের কাজগুলো আর এগোয় না? শৃঙ্খলা আসলে নিজের কুঠার ধার দেওয়ার মতোই। সময় লাগে, কিন্তু একবার ঠিক হলে আপনি যে কোনো কাঠ সহজে কাটতে পারবেন। মানুষ ভাবে শৃঙ্খলা মানে নিজেকে বেঁধে রাখা। না, শৃঙ্খলা মানে নিজেকে মুক্ত করা, নিজের দুর্বলতা থেকে, নিজের অজুহাত থেকে, নিজের দেরি করার অভ্যেস থেকে। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনি যেদিন নিজের ভেতরের ভয়কে জয় করতে পারবেন, সেদিনই আপনার সামনে পথ পরিষ্কার হয়ে যাবে। ভয় কখনো আপনাকে থামাতে পারে না, ভয়ে আপনাকে শুধু বিভ্রান্ত করে। কিন্তু আপনি যখন নিজের মনকে শক্ত করে সোজা দাঁড়াতে শেখাবেন, তখন ভয় নিজে থেকেই পিছিয়ে যাবে। আপনি কি কখনো পথ হারিয়ে ফেলেছেন? সবাই ফেলে। একদিন এক ব্যক্তি জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিল। সে চারদিকে তাকিয়ে দেখল কোনো পথ নেই, শুধু গাছ আর নীরবতা। হতাশ হয়ে সে বসে পড়ল। তখন একজন বৃদ্ধ রাখাল তাকে বললেন, যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো এখান থেকেই পথ শুরু হয়। তুমি যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখান থেকে এগোতে হবে। এই গল্পটি বলে, নতুন পথ সবসময় বর্তমান থেকেই শুরু হয়। আপনি অতীত থেকে রাস্তা খুঁজতে পারবেন না। আপনি শুধু আজকে এই মুহূর্তকে ব্যবহার করতে পারবেন। আপনার জীবনের শৃঙ্খলাকে ঠিক এইভাবেই শুরু করতে হবে। অতীত ভুলে যান, ব্যর্থতা ভুলে যান, আগের ভুল সিদ্ধান্তগুলো ভুলে যান। আজকে যা করবেন সেটাই আপনার নতুন পথ। আপনার প্রতিটা ছোট কাজ, ছোট জয়, এগুলোই আপনাকে নিজের সেরা সংস্করণের কাছে নিয়ে যাবে।
মানুষ ভাবে সফল হতে গেলে বড় পরিকল্পনা, বড় লক্ষ্য, বড় সিদ্ধান্ত দরকার। কিন্তু যারা সত্যি এগিয়ে যায় তারা ছোট ছোট কাজে মনোযোগ দেয়। সকালে বিছানা ঠিক করা, নিজের ঘর পরিষ্কার রাখা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, কাজের শুরুতে দশ মিনিট মনোযোগ দেওয়া, এই ছোট ছোট শৃঙ্খলার ক্ষমতা অপরিসীম। এগুলো আপনাকে ধীরে ধীরে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে ব্যর্থতা আপনাকে ভাঙতে পারবে না। কারণ শৃঙ্খলা মানুষকে ভিতর থেকে বদলে দেয়। আপনি যখন প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করেন, তখন আপনার মন ফোকাসড হয়, আপনার শরীর শক্ত হয়, আপনার আত্মবিশ্বাস তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা, আপনি আর নিজেকে সন্দেহ করেন না। আপনার যাত্রা অসম্ভব থেকে সম্ভবের পথে এগিয়ে যায়। দিগন্তের ডাক চায় আপনি বুঝুন, জীবন আপনাকে বাধা দেবে, পরিস্থিতি আপনাকে ভাঙতে চাইবে, কখনো কখনো আপনাকে একেবারে শুরুতে এসে দাঁড়াতে হবে। কিন্তু শৃঙ্খলা থাকলে আপনি প্রতিবার ফিরে দাঁড়াতে পারবেন। কারণ শৃঙ্খলা সেই অদৃশ্য শক্তি যা আপনাকে থামতে দেয় না, হারতে দেয় না, ক্লান্ত হলেও মনে আশা জাগিয়ে রাখে। এটাই সেই যাত্রা যেখানে আপনি নিজের প্রকৃত শক্তিটাকে চিনবেন, যেটা আপনার জীবনের সেরা রূপ তৈরি করবে। আর যেদিন আপনি বুঝবেন যে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেদিন পৃথিবী আপনাকে থামিয়ে রাখতে পারবে না।
আজ এই পুরো সারাংশে আমরা যে শক্তির কথা বললাম, যে শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর নিজের ভেতরের পরিবর্তনের কথা বললাম, এগুলোর প্রতিটা আপনার জীবনে সত্যিকার অর্থেই প্রয়োগ করতে পারলে আপনি নিজের ভবিষ্যৎকে নতুন করে লিখে ফেলতে পারবেন। জীবন সবসময় আমাদের দিকে সহজ পথ ছুড়ে দেয় না, কিন্তু দিগন্তের ডাক সবসময় চায় আপনি সেই কঠিন পথটাও সাহস করে হাঁটুন। কারণ আপনি যদি আজ নিজের মনকে জাগিয়ে তুলতে পারেন, নিজের অভ্যাসকে ধরে রাখতে পারেন, নিজের ভেতরের শক্তিকে চিনতে পারেন, তাহলে কালকে আপনার জন্য অসাধারণ কিছু অপেক্ষা করছে। দিগন্তের ডাক পরিবারের একজন হিসেবে আমরা চাই আপনি প্রতিদিন একটু একটু করে নিজের ভেতর উন্নতি দেখুন। আপনি যে যেই কাজ করেন, যেই অবস্থায় থাকেন, আপনার জীবনের যাত্রা যেখান থেকেই শুরু হোক না কেন, আপনি বদলাতে পারবেন, আপনি এগোতে পারবেন। আর সেই পথেই আপনাকে প্রতিদিন সন্ধে ছটায় আমরা নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও নিয়ে হাজির হই। কারণ এটা শুধু ভিডিও নয়, এটা আপনার প্রতিদিনের শক্তি, আপনার প্রতিদিনের নতুন শুরু, আপনার ভিতরের মানুষটাকে জাগানোর এক ছোট্ট আলো। আর আজকে যেই বইটা নিয়ে এই সারাংশ শোনালাম, প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান, এই বইটা শুধু পড়া নয়, এটা জীবনকে সংগঠিত করার একটা ম্যাপ। যদি আপনি সত্যি নিজের কর্মজীবন, নিজের সময়, নিজের মনোযোগ ঠিক করতে চান, তাহলে এই বইটা আপনাকে অন্যরকমভাবে সাহায্য করবে।
কেউ যদি এই বইটা নিজের কাছে রাখতে চান, কিনতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখা আছে, সেখানে গিয়ে আপনি সহজেই বইটি সংগ্রহ করতে পারবেন। নিজের উন্নতির জন্য এই বিনিয়োগ অবশ্যই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার শক্তি রাখবে। আর একটা কথা, আমরা এই ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ডে যেই সাপোর্ট কোডটি দিয়েছি সেটা শুধুমাত্র দিগন্তের ডাক পরিবারের ভালোবাসা ও সমর্থনের জন্য। কেউ চাইলে সেই কোড ব্যবহার করে আমাদের পাশে দাঁড়াতে পারেন, আমাদের কাজে শক্তি দিতে পারেন। আমরা কাউকে বাধ্য করি না, কিন্তু আপনার ছোট্ট সহায়তাও আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আর একটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বলছি, আপনার এক ক্লিক, এক লাইক, এক কমেন্ট, এক শেয়ার, এগুলো শুধু স্ক্রিনের সংখ্যাই বাড়ায় না, এগুলো আমাদের তৈরি করা এই বার্তাগুলোকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেয়, যারা হয়তো আজ একটু অনুপ্রেরণা খুঁজছে, একটু শক্তি খুঁজছে, একটু আশা খুঁজছে। আপনি যদি আজ এই ভিডিওটিকে সামান্য সাহায্য করেন, তাহলে এই বার্তা আরও বহু মানুষের হৃদয়ে পৌঁছাবে, হয়তো কারো জীবন বদলে যাবে, আর সেই পরিবর্তনের অংশ হবেন আপনি। দিগন্তের ডাক আপনাকে আজ ভরসা দিয়ে বলছে, আপনি একা নন। আপনি যেই যাত্রায় আছেন, আমরা প্রতিদিন আপনার পাশে আছি। আপনার উন্নতি আমাদের আনন্দ, আপনার অগ্রগতি আমাদের শক্তি। তাই সময় পেলে লাইক করে দেবেন, কমেন্টে আপনার অনুভূতি জানাবেন, শেয়ার করে অন্য কাউকেও শক্তি দেবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে রাখুন, কারণ আগামীকাল সন্ধে ছটায় আবার একটি নতুন অনুপ্রেরণার আলো নিয়ে আমরা দিগন্তের ডাক আপনাদের সামনে হাজির হব। আপনি যেই পথে হাঁটছেন সেই পথটা কঠিন হলেও আপনি পারবেন, কারণ আপনি চাইলে নিজের জীবনটাকে এক নতুন আলোয় ভরে তুলতে পারেন। দিগন্তের ডাক সবসময় আপনার সঙ্গে থাকবে, আপনার প্রতিটি ছোট অগ্রগতির সাক্ষী হবে, আর আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেবে আপনি বড় হওয়ার জন্যই জন্মেছেন।